মা হওয়া অত সহজ না। সাধারণত পৃথিবীর সব নারী অন্তত একবার হলেও মাতৃত্বের স্বাদ পেতে চান। অবশ্য প্রতিটি নারী মা ডাক শোনার অধিকার রাখেন, কারণ এই মা শব্দটি এক অক্ষরের হলেও তার তাৎপর্য অতুলনীয়। তাই মা হওয়ার স্বপ্নটা প্রতিটি নারীর থাকে। আচ্ছা, একটি নারীর মা হওয়া কি সত্যি এতটা সহজ? সত্যি বলছি, এতটাও সহজ নয়। একদম নিজেকে নিংড়ে দেওয়া লাগে এই ছোট্ট প্রাণটাকে। গর্ভে 40 সপ্তাহ আর দুধ পানে 2 বছর। এই সময়টুকুতে ছোট প্রাণটা মায়ের থেকে খেয়ে খেয়ে মায়ের মাঝে বড় হয়। আর সেই সময়টুকুতে মা তাকে রক্ত স্বল্পতায়, হাঁটু ব্যথা, ফ্যাকাশে চোখ, ফ্যাকাশে ঠোঁট, খসখসে গায়ের চামড়া, মোটে মোটে চুল পড়া, বুলু মন, একরাশ বিরক্তি আর খিটখিটে মেজাজ নিয়ে আরও কত শত সমস্যার সম্মুখীন হতে হয় তার অন্ত নেই। তবুও মাতৃত্ব ভয়ঙ্কর রকমের সুন্দর। আর ভয়ঙ্কর সুন্দর মাতৃত্বের জন্যে মেয়েরা তাদের স্বাস্থ্য, সৌন্দর্য, কেরিয়ার, চাওয়া পাওয়া, ভালো লাগা, মন্দ লাগা সব কিছুই নিমিষে বিসর্জন দিতে দুবার ভাবে না। মাতৃত্বের অনুভূতি একটি নারীকে সাধারণ থেকে সত্যি অসাধারণ করে তোলে। মা হওয়া কেবল অবিশ্বাস্য সুন্দর অনুভূতি নয়, নিঃশর্ত ও পবিত্র ভালোবাসার অভিজ্ঞতা। তা যদি হয় দ্বিতীয় সন্তানের মা হওয়ার অনুভূতি, তবে তো আর কথাই নেই। আলহামদুলিল্লাহ, আমি দ্বিতীয় সন্তানের মা হতে চলেছি। আর কয়েকদিনের মধ্যে আমার পুটপুটে পুচকে সোনাটাও আমার কাছে এসে যাবে ইনশাল্লাহ। এই জার্নিটা খুব কষ্ট ছিল, ছিল একটা বিশাল চ্যালেঞ্জের। সংসার, বাচ্চা সামলানো, পড়াশোনা সব কিছু সামলে আবার গর্ভকালীন নানা জটিলতা যেন আঁকড়ে ধরেছে আমাকে। সেই সব কিছুকে ঠেলে ছোট্ট প্রাণটাকে ধীরে ধীরে বড় করে তুলেছি আমার এই গর্ভে। আলহামদুলিল্লাহ। এই সময়টাতে আমি পাশে পেয়েছি আমার বাবার বাড়ির লোকদেরকে, আমার মা, আমার বোন, ওরা সবসময় আমার কাছেই ছিল। যখন আমার আম্মু সময় পেত না বা সময় পায় না, তখনও ছুটে আসে আমার কাছে। আমার ছোট বোনের কথা আর কি বলবো, সেও বারবার ছুটে আসে আমার কাছে আমার দেখাশোনা করার জন্য।
যারা সব সময় এই সময়টাতে আমার কাছে ছিল বা কাছে আছে, তাদেরকে আমি শুধু এখন বলে কথা নেই, সব সময় পাশে পেয়েছি। আমার প্রথম সন্তানের সময়ও তাদেরকে পাশে পেয়েছি, আলহামদুলিল্লাহ। এবারেও ঠিক তাই। আসলে মা ছাড়া মা হওয়া কখনো সম্ভব না, বোন ছাড়া মা হওয়া কখনো সম্ভব না। আমি এই অনুভূতিটা সব সময় অনুভব করি। তবে জানি না আপনারা কে কীভাবে অনুভব করেন, তবে আমি খুব অনুভব করি এই জিনিসটা। সত্যি মাতৃত্বের মতো সুন্দর আর কিছুই হতে পারে না এই পৃথিবীতে। তাই বলছি, যারা অনাগত সন্তানের মা হতে চলেছেন বা ইতিমধ্যে যারা নতুন মা হয়ে গিয়েছেন, সবার প্রতি আমার পক্ষ থেকে রইল অনেক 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 শুভকামনা। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার জন্য মন থেকে একটু বেশি বেশি করে দোয়া করে দিবেন। এই আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।